নমস্কার বন্ধুরা, ডিডি ফ্যামিলি চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালো আছেন। আজকে আমি এসেছি দুর্গাপূজা দু হাজার চব্বিশের স্পেশাল এপিসোড নিয়ে। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি আছে। এক, দু হাজার চব্বিশে শারদীয়া দুর্গাপূজা কবে? দু নম্বর, দু হাজার চব্বিশে মা দুর্গার আগমন এবং গমন কিসে? তিন নম্বর, এর ফলাফল কি হতে চলেছে? চার নম্বর, মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পঞ্জিকা অনুযায়ী সময়সূচি। পাঁচ নম্বর, মায়ের আমন্ত্রণ। ছ নম্বর, নবপত্রিকা, পুষ্পাঞ্জলি ও বলিদানের সঠিক সময়সূচি। আর এই সবই আজকে আমি জানাবো আপনাদেরকে আমার এই ভিডিওতে। আর আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো চলুন কথা না বাড়িয়ে মেন টপিকে আসা যাক। দু হাজার চব্বিশে মা দুর্গার আগমন হতে চলেছে দোলায়, আর এর ফলাফল হবে মড়ক। আর দু হাজার চব্বিশে মা দুর্গার গমন হতে চলেছে ঘটকে, যার ফলাফল ছত্রভঙ্গ। এবার জানাবো আপনাদের দু হাজার চব্বিশ দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা মতে। এবারের মহাষষ্ঠী পড়েছে পঞ্জিকা মতে নয়ই অক্টোবর বুধবার দু হাজার চব্বিশ। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে আটই অক্টোবর মঙ্গলবার দু হাজার চব্বিশ সকাল সাতটা বেজে আট মিনিটের পর থেকে এবং ষষ্ঠী তিথি শেষ হচ্ছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। এই তিথি অনুযায়ী মা দুর্গার আমন্ত্রণ ও অধিবাস নির্দিষ্ট সময়ে সম্পন্ন করতে হবে। মহাসপ্তমী পড়েছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার।
মহাসপ্তমী তিথি শুরু হচ্ছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা বেজে তিরিশ মিনিটের পর থেকে এবং তিথি সমাপ্তি হচ্ছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল সাতটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন এবং সমাপ্তি বিহিত পূজা প্রশস্ত। এবার জানাবো মহা অষ্টমী কবে পড়েছে। এবার মহাঅষ্টমী পড়েছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার। মহাঅষ্টমী তিথি শুরু হচ্ছে দশই অক্টোবর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটের পর থেকে শেষ হচ্ছে এগারোই অক্টোবর শুক্রবার দু হাজার চব্বিশ সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দু হাজার চব্বিশ দুর্গাপূজার সন্ধি পুজোর তিথি। সন্ধি পুজো তিথি শুরু এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার সকাল ছটা বেজে আঠাশ মিনিটের পর থেকে এবং শেষ হবে সাতটা বেজে বারো মিনিটে। বলিদানের বিশেষ সময় হলো ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশে মহানবমী ও মহাদশমী একই দিনে পড়েছে। বারোই অক্টোবর শনিবার মহানবমী তিথি শুরু এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর থেকে এবং মহানবমী তিথি শেষ হচ্ছে বারোই অক্টোবর শনিবার সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আর মহাদশমী তিথি শুরু হচ্ছে বারোই অক্টোবর শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে এবং শেষ হচ্ছে শেষ রাত্রি চারটা পঞ্চান্নর মধ্যে। আশা করি আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য পেলেন। যদি আপনাদের কিছু আরও জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।